আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। মোহাম্মদ স্বপন।
মোহাম্মদ স্বপন ভাই, আপনার সাথে একটা গেম খেলবো, আপনি কি খেলবেন?
হেলম।
আচ্ছা শোনেন, আমি এই দোতারাটা দিয়ে একটা সুর বাজামু, আপনি যদি কইতে পারেন কোন গানের সুর, তাহলে আমি আপনার 100 টাকা করে দেব প্রতি গানে। চলেন।
খাইতে জ্বালাই উইতে
ওরে গা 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 গা।
জ্বালাই দিনে রাইতে, ঠিক মতো দেই নাই আমায় একটু ঘুমাইতে, সারাদিন নজরদারি দেই শুধু পেরা।
দর্শক, আমাদের নিজেদের একটা গান করতেছিল এদিকে আইসা, আমি কই ওর একটা গেম হয়ে যাক তাহলে। আজকে তো লগে গেলাম জনপ্রিয় একটি গান, বউ তো নয় সিসি ক্যামেরা, এই গানটাও গাইতেছিল এখানে। এই যে 100 টাকা পুরস্কার, এই যে ও গাইতেছিল, এর জন্য আমি আরো এই সুরটাই উঠাইলাম যাতে ও পারে। আরো খেলবো তোমার সাথে।
আমার সোনার বাংলা।
ওরে আরো 100 টাকা পুরস্কার পাইছেন আপনি।
মধু হয়
এই যে আর 100 টাকা জিতে গেছেন। সারাদিনে বেচা কিনা কেমন হয়েছে?
900 লাভ 400-500।
আর লাভ হয়েছে কত তাহলে?
সোনা বন্ধু তুই আমারে,
হ্যাঁ গো কাকা,
সোনা বন্ধু তুই আমারে পারে না।
এই দাঁড়া দাঁড়া, তুই কইলি বোথা দাও দেখা ইচ্ছা লাগইলি এখন
আমি কইছি সোনা বন্ধু তুই আমারে ভুতা যাও না কাইতালা।
করলি রে দিওয়ানা।
সোনা বন্ধু তুই আমারে ভুতা দাও না কাইতালা, পিরিতের হেতা দিয়া যাইতা দুরা মাইরালা।
এই গান তুই কই শিখছস? তোর নামটা জানি কি?
মোহাম্মদ স্বপন।
স্বপন, তুই কেমনে কেমনে স্বপ্নে শিখছস?
আমার মোবাইল আছে, আমি ফ্রি ফায়ারও খেলি, গানও শুনি।
বিরাট বড় অবস্থা। অনেকগুলো। আচ্ছা ঠিক আছে, কটায় পাইছস তুই দেই?
300 100 দাও।
দর্শক, ও আরেকটা চাইছে, আরেকটা দিমু, আরেকটা দিলে খুশি তুই?
জি আরেকটা।
আরেকটা দিলেই খুশি, শিওর? আরেকটা দিলে খুশি।
জি
হ্যালো হ্যালো, আরেকটা, হ্যালো আরেকটা, আর তোর 80টা লো, এই আরেকটা। কত দিছি দেখ, কটা দিছি? এক,
1 2 3 4 5 6 7।
আরো দিমু, এই ল, আরো আরো। কি করবি তুই টাকা দিয়া? কত দিছি?
1 2 3 4 5 6 7 8 9।
হ্যালো, খুশি খুশি? কেমন লাগলো আমগো লগে এটা খেললা?
ভালো লাগছে, অনেক ভালো।
তোর হাসিটা তো সেই, মাইয়ারা যদি ক্রাশ খায় তোর নাম্বার দিয়ে দিমু। অনেক মাইয়া তো ক্রাশ খাইবো তোর দেখা, তোর যে দাঁত তুইও করবি, রাজি আছোস?
দিয়া দিন কাজ খাইলে আমিও করুম। হ।
100 100।
রাজি রাজি, ডাইরেক্ট নাম্বার দিয়ে দেবো কিন্তু। ওর চেহারা কিন্তু সেই সালমান খানের মতন, সামনের থেকে দেখে আইছে, আমি সাক্ষী দিতাম যে তুই অনেক সুন্দর। ভালো থাকো ভাইয়া। আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। ওর হাসিটা কিন্তু আসলে সুন্দর।
একটা লাইক দিয়া দিবেন আর একটা শেয়ার দিয়া দিবেন।
আমার কাম সাইরা দিছো হয়, ঠিক আছে দর্শক, ও যেটা বলছে ওইটাই ঠিক আছে। তাহলে বাই বাই, ভালো থাকেন।